হোক, তুমি কেবল আমার এই বাসনা সফল করতে পারো। প্রভু কয়ে হরিদাস যে তুমি মাগিবে, কৃষ্ণ কৃপাময় তাহা অবশ্যই করিবে। মহাপ্রভু কি করলেন সেটা স্বীকার করলেন, হরিদাস ঠাকুরের প্রার্থনা স্বীকার করলেন। কিভাবে? যে শ্রীকৃষ্ণ মহাপ্রভু বললেন, হরিদাস, কৃষ্ণ অত্যন্ত কৃপাময়, তুমি তার কাছে যা প্রার্থনা করবে তা তিনি অবশ্যই পূর্ণ করবেন। কিন্তু তোমার যে কিছু সুখ সব তোমালয়া, কিন্তু আমার যে কিছু সুখ সব তোমালয়া, তোমার যোগ্য নহে যাবে আমারে ছাড়িয়া। কিন্তু আমার সমস্ত সুখ তোমাকেই নিয়ে, তুমি আমাকে ছেড়ে চলে যাবে তা কি? তা তো আমার উপযুক্ত বাসনা নয়। এটা কে বললো? এটা মহাপ্রভু বলছে। যে মহাপ্রভুর এত প্রিয় একজন ভক্ত, মানে যিনি জানে যাকে নামের আচার্য রূপে যাকে এখানে প্রতিষ্ঠা করেছে, তো আজকে মহাপ্রভুকে ছেড়ে ভগবান ভক্তের সঙ্গে এই একটা তার অন্তরঙ্গ এবং সখ্যতা এবং তার ভালোবাসা, যে ভক্ত কখনো ভগবানকে ছাড়তে চান এবং ভগবানও কখনো ভক্তকে ছাড়তে চান না। তো এইটা এখানে খুব বেদনাদায়ক, যখন মহাপ্রভু ছেড়ে যাবে, যখন হরিদাস ঠাকুর ছেড়ে যাবে, এটা অনেক একটা একটা বেদনার একটা জায়গা। তো যাই হোক, চরণে ধরি কয়ে হরিদাস না করিহ মায়া, অবশ্য মোধমে প্রভু করই দয়া। মানে হরিদাস ঠাকুর বলতেছে যে চরণে ধরে যে না করিও মায়া, অবশ্য মোর অধমে প্রভু করই দয়া। তো পরে তো ওনার কাছে দয়া প্রার্থনা করছে হরিদাস ঠাকুর, বারে বারে প্রার্থনা করতেছে তুমি আমাকে দয়া করো। মোর শিরোমণি।